আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাগুরার আমাদের প্রথম সকাল। আমরা সকালে ফজরের সময় উঠেছিলাম সবাই মিলে। উঠে নামাজ কালাম পড়ে একটু আলো হওয়ার পরে কিন্তু একদম প্যাকেট হয়ে আমরা বের হয়ে গিয়েছি। একদম শীতের কাপড় ভালো করে পরে, হাত মোজা পা মোজা পরে তারপরে হচ্ছে যে বের হলাম হাঁটার জন্য, ওদের গ্রাম দেখার জন্য। দেখতে পাচ্ছেন বাইরে এখনো কুয়াশা। আমরা সবাই মিলে বের হয়েছি হাঁটার জন্য। ওদের চারপাশ, বাড়ির চারপাশ দেখব। আর সেই সাথে হচ্ছে যে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করব। আর ভোরের কুয়াশা, আসলে শহরের বাড়িতে তো তেমন একটা হাঁটা হয় না আমার। আমার ব্যক্তিগতভাবে আমি এই ঢাকা শহরে এখনো পর্যন্ত সকালবেলা বের হইনি এরকম ভোরে আর কি। কিন্তু আমি যখন ফেনীতে যাই তখন এরকম সকালবেলা বের হওয়া হয়। তো মাগুরা যাওয়ার পরে এটা হচ্ছে যে আমাদের প্রথম সকাল। এই যে আলো ফুটে গেছে, এখনও রোদ উঠেনি, সূর্য মামা এখনও উঠেনি। সূর্য মামা যখন উঠবে আমরা তখন চলে আসব। তো দেখতে পাচ্ছেন চারিদিকে এখনও ঘন কুয়াশা, আর চারদিকে দেখতে পাচ্ছি গাছগাছালি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোবর দিয়ে শোলা কাঠির মধ্যে দিয়ে হচ্ছে যেগুলো শুকানো হয়, এগুলো জ্বালানি কাজে ব্যবহার করা হয়। রান্না মানে বাড়ির গৃহস্থ বউরা এই কাঠিগুলো দিয়ে চুলা জ্বালায় এবং রান্নাবান্না করে আর কি। এগুলো দিয়ে কিন্তু ভালোই আগুন জ্বলে। তো যাই হোক, এরপরে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে বিশাল বড় বড় খেজুর গাছ, পুরা রাস্তা ধার জুড়ে হচ্ছে খেজুর গাছ আর খেজুর গাছ দেখতে পাচ্ছেন। আর সব খেজুর গাছের মধ্যে হচ্ছে যে পাতিল আটকানো আর কি। ভোরে কিন্তু পাতিলগুলো নিয়ে নেওয়া হয়েছিল, কিছু কিছু পাতিল রয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রিফিউজি লতা। আমাদের গ্রামে, আমাদের ফেনী অঞ্চলে এগুলোকে রিফিউজি লতা বলে। এগুলো হচ্ছে যে ছোটবেলা আমরা যখন কাটা ছিঁড়া যেত, একটু ব্যথা পেতাম, ওই পাতাগুলো নিয়ে একটু কষলিয়ে রস বের করে কিন্তু ওই জায়গায় দিতাম, তখন রক্তটা বন্ধ হয়ে যেত। তো এই দেখতে পাচ্ছেন, এই গাছগাছালির উপরেই এই গাছগুলো উঠে আছে আর সুন্দর ফুল ফুটে আছে। আমি একটু ভিডিও করে নিলাম, এটা নিয়ে একটা রিলস আমি আপনাদের সাথে আপলোড করব, যে রিফিউজি লতার কি কি গুণ আছে। তো আমরা ছোটবেলা মানে এই জায়গা দিয়ে যাচ্ছি যখন, আমার ছোটবেলার সব স্মৃতি মনে পড়ছে। ছোটবেলায় কি যা যা করতাম, আমার নানার বাড়িও এরকম ছিল, একদম গাছগাছালিতে ভরা ছিল।
সব ধরনের গাছগাছালি ছিল। তো শীতের সকালে এরকম এই যে চারপাশে খড়কুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে নতুন ধান উঠেছে। জমিনগুলো এখনও খালি। এখন আবার নতুন ফসল লাগাবে, শস্য, তারপর হচ্ছে গম, ভুট্টা এগুলো লাগাবে। তার আগেই কিন্তু ধান ওঠা হয়ে গিয়েছে, ধান কেটে ফেলেছে। এখন খড়গুলো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে শুকানো হয়। তো ওই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে সূর্য উকি মারছে। এখন আমরা হাঁটাহাঁটি শেষ আমাদের, আমাদের হাঁটাহাঁটি শেষ করে হচ্ছে যে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন বাড়িতে গিয়ে আমরা হচ্ছে যে গোসল করে ফেলবো, গোসল করে খাওয়া দাওয়া করবো আর কি। তো এই যে হাঁটতে হাঁটতে গ্রামের বাড়ির কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দোকানগুলো, এটা একটু বড় দোকান, আরও ছোট ছোট দোকান আছে। এগুলোতে চা পাওয়া যায়, সকালের নাস্তা পাওয়া যায়। নাস্তা বলতে বিস্কিট, তারপরে হচ্ছে যে পাউরুটি, পাউরুটি না, ওই বন টাইপের, বান টাইপের ছোট ছোট লোফ, আমরা যে গ্রামে লোফ বলি, লোফগুলো পাওয়া যায়। এগুলো চা দিয়ে বাড়ির কর্তারা খান। বাড়ির কর্তারা চা কিন্তু এইসব ছোট ছোট দোকানে এসে খান। আমি ওই ভিডিওটা করতে পারি না, আমার খুব ইচ্ছা ছিল এরকম ভিডিওটা করার, যে বাড়ির কর্তারা এসে এইসব ছোট ছোট দোকানগুলোতে, বাড়ির পাশে দোকানগুলোতে এসে চা খান। তো আমরা বাসায় চলে এসেছি, এসে হচ্ছে যে গোসল করেছি, ছাদে কতক্ষণ রোদ পোয়ালাম, তারপর হচ্ছে যে আমরা সকালের নাস্তা করতে আসলাম। সকালের নাস্তা হচ্ছে এখানে গরম ভাত আর হচ্ছে যে ভর্তা, আর লাউ তরকারি, গতকালকে লাউ তরকারি ছিল ওইটা, আর হচ্ছে হাঁসের মাংস। গতকাল রাত্রে রান্না করা হয়েছিল হাঁসের মাংস, আপনারা দেখেছেন। ওগুলো দিয়ে আমরা কিন্তু সকালের নাস্তা করছি। সেই সাথে হচ্ছে যে আমাদের জন্য ওই যে আমরা গতকাল রাত্রে চিতই পিঠা খেয়েছিলাম, ওইটা রাতেই দুধে ভেজানো হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা দুধ চিতইটাও খাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পেট ভরে আমরা ভাত খেয়েছিলাম। এরপরে হচ্ছে যে দুধ চিতইটা খেলাম, খেয়ে আমরা হচ্ছে যে আবার রেডি হব। আমরা একটু নহাটা বাজারে যাব, মানে শিপুদের গ্রামের বাজারটাতে যাব। কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে, যেহেতু বাড়িতে গেছি, শিপুরও কিছু কেনাকাটা রয়েছে, তো ওই জন্য আমরা একটু নহাটা বাজার যাব। আর সেই সাথে হচ্ছে যে ওই যে বললাম, বাড়িতে কিন্তু চায়ের ব্যবস্থা নেই। আমরা যাওয়ার সময় অবশ্য দুধ চিনি নিয়ে গিয়েছিলাম, দুধ চা পাতা এগুলো নিয়ে গিয়েছিলাম। তো বাড়িতে চা খাবো না, একটু বাজারে যেহেতু কাজ আছে সেজন্য সবাই মিলে ঠিক করলাম যে বাজারে গিয়ে চাটা খাবো। তো আমরা সবাই রেডি হয়ে নহাটা বাজারের দিকে রওনা দিলাম ভ্যানে করে। আবারও সেই ভ্যান, আর চারদিকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই আমরা কিন্তু নহাটা বাজার চলে গেলাম এবং নহাটা বাজার গিয়ে যা যা কেনাকাটা ছিল ওগুলো সবই করলো ওরা। আর আমরা তো, আমি শারমিন চারপাশ দেখছি, উপভোগ করছি এই আর কি। তো পুরো রাস্তায় কিন্তু এরকম ছিল। আর তখন ছিল সকাল 9:30টার মতো বাজে আর কি। আমরা যখন বাজারের দিকে রওনা দিলাম তখন সকাল সকালই রওনা দিয়েছি। তো পুরো রাস্তায় একটু আপনাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। ভ্যানে করে যেহেতু যাচ্ছি, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি চারপাশটা। ভালোই লাগছে, দেখতে পাচ্ছেন ভ্যান কিন্তু এরকম করে মানে মনে হচ্ছে যে পাংখার মতো চলতেছিল, এরকম করেই কিন্তু চলতেছিল। একটু একটু ভয় পাচ্ছিলাম, তারপরও খুব মজা লাগছিল, চারদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এই দেখতে দেখতে আমরা নহাটা বাজার চলে আসলাম। এসে ওরা যা যা কেনাকাটা করার দরকার ছিল ওগুলো কেনাকাটা করবে। আর ওই যে বললাম আমরা চা খাবো। তো আজকের ভিডিওতে শুধু আজকে সকালটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা শিপুদের বাড়িতে প্রথম দিন, প্রথম সকালটা কিভাবে কাটিয়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে আগামী, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা নহাটা বাজার আসার পরে কেনাকাটা শেষ করে আমরা কিন্তু চা খেতে গিয়েছিলাম নবগঙ্গা নদীর পাড়ে। তো ওই নবগঙ্গা নদীর পাড়ের ভিডিওটা, নবগঙ্গা নদীটা আমরা নৌকাতে চড়েছিলাম, সেটা আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু আপনাদেরকে দেখাবো যে আমরা নবগঙ্গা নদীর পাড়ে গিয়েছিলাম, ওই অংশটুকুই দেখাচ্ছি। তো আর আজকের ভিডিওতে তো আপনারা দেখতেই পেলেন আমরা প্রথম সকালটা কিভাবে কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে, আর আমার প্রতিটা ভিডিও একটু শেকিং হচ্ছে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হেঁটে হেঁটে ভিডিও করেছি, আর আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, তো সব কিছু মিলিয়ে ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়নি, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও, ওই যে হাঁটতে গিয়েছিলাম আমরা, ওখানে কয়েকটা ছবি তুলেছিলাম, ওই ছবিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর সেই সাথে হচ্ছে যে আমরা বাড়ি গিয়ে গোসল করলাম, ফ্রেশ হলাম। ওই যে বললাম যে আমরা গোসল করে ছাদে উঠেছি, ছাদে কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। আর সবাই দোয়া করবেন, আগামী ব্লগে নবগঙ্গা নদীটা আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, টাটা।